এটা হচ্ছে কি আমার ব্রেকফাস্ট, কেলগস কর্নফ্লেক্স, কলা আছে, খেজুর আছে, দুধ আছে। তাড়াতাড়ি করে খেয়ে নেবো, চলে যাবো অফিস। রাজও মনে হয় চলে এসেছে, ওকে পিক করবো, দেন বেরিয়ে যাবো। তো চলুন আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আমি ওরা ভূমিকে ফ্রেন্ড কন্টেন্ট এবং Bolpur. Start a new blog. সবাইকে গুড মর্নিং। কিছু গ্রসারি অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। এটা হচ্ছে গিয়ে ওটস, এগুলো হচ্ছে গিয়ে সব ছোলা ঘুগনির, তারপরে ডালিয়া, তারপরে এই যে আরও বড় ছোলা, মাঝারি ছোলা, সব ছোলা, নানা রকমের ছোলা আছে। ভালো একদিকে ফ্লিপকার্টের গ্রসারি সিস্টেমটা ভালোই, রিজনেবল প্রাইসে জিনিস পাওয়া যাচ্ছে। আর আপাতত তো ডেলিভারি চার্জেস নিচ্ছে না। আপাতত জিনিসপত্র এসে গেছে, এবার খাওয়া দাওয়া করবো, মানে এইগুলো খাবো না, মানে লাঞ্চ করবো আর কি। তো এটা ছিল আজকে আমার লাঞ্চ, ছোলার ডাল মাছের মাথা দিয়ে একটা বড় অমলেট, মানে একটা ডাবল ডিমের অমলেট, ভাত, একটা লেবু। তাড়াতাড়ি করে খেয়ে রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম অফিসের জন্য। ভাবলাম আজকে এই বাঁধের পাড়ে রাস্তাটা দিয়ে যাই, যেটা একদম কানেক্ট করে হচ্ছে গিয়ে হ্যান্ডিক্রাফটস মার্কেটে। তো এখানে কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকটা সবুজ হয়ে রয়েছে পুরো একদম, আকাশে ভর্তি মেঘ, বৃষ্টি হতে পারে হয়তো। তারপরে আমি কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম অফিস।
2,000 years later.
আমার বাইকের চেনটা প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, আর বৃষ্টির সময় একটুখানি বেশি কেয়ার নিতে হয় চেনের, তাই আমি চলে গেছিলাম একদম অর্কর কাছে। অর্কর কাছে মানে যেখানে জিৎ কাজ করে আর কি, জিতের গ্যারেজ আছে, ওখানেই ভাবলাম একটুখানি বাইকের চেনটা ভালো করে ওয়াশ করাবো, অয়েল দেবো। আর দেখতে পেলাম আরেকটা এক্সপোজ এসছে, ভাই যাবে হচ্ছে গিয়ে একটা ট্রিপে তাওয়াংয়ে, তো ওর জন্য বাইকটা রেডি করছে। আর এদিকে অর্কও ছিল, অর্ক নিজের ওলাতে কিছু একটা কাজ করছিল। ভালো একদিকে এইসব জিনিস জেনে রাখা আর কি, নিজে অনেক কিছু সারানো যায়। তো আমি ভাবলাম যখন গেছি একটা বাইকে পার্টস লাগিয়ে নিই, সেটা হচ্ছে মোটো টর্কের স্যাডেল স্টে, যেটা আমার দরকার পড়বে যখন আমি লাগেজটা রাখবো সিটে। যদি স্যাডেল স্টে না থাকে সাইলেন্সার পাইপে আমার ব্যাগটা লাগবে, ব্যাগটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই লাগিয়ে ফেললাম স্যাডেল স্টে।
বড়িয়া মাল।
বড়িয়া মাল ফ্রম মোটো টর্ক, মোটো টর্কের স্যাডেল স্টে এটা। এবার জানি না এটা লাগাতে জিৎ আবার কি খুলে দেবে, আপাতত তো পিছনে টপ র্যাক লাগানো ওটা খুলছিল, ইঞ্জিনটা আবার না খুলে নামিয়ে দেয়, কি জানি কি করবে, গড নোজ।
এই আপাতত ইঞ্জিনটা খুলে নামাই, ইঞ্জিনটা খুলে নামাই, আমাকে টেনশন লাগে। যেটা এটা খুলে রেখেলে এই মালটা দিয়ে আমার। কোন মালটা রে? আচ্ছা, যেটা দাদা গাড়িতে লাগানো।
হ্যাঁ ঠিক আছে, দামটা তুই দিস, কোনো চাপ নেই, আমি তোকে হাফ দিয়ে দেবো 1500 টাকা। How not to install a saddle stay.
Silence.
তো এটা হচ্ছে গিয়ে স্যাডেল স্টে লাগানোর পরে ফাইনাল লুক। মোটো টর্কের স্যাডেল স্টেটা সত্যি দেখতে খুব সুন্দর, বাইকের সাথে সত্যি খুব সুন্দর মানিয়েছে। টপ র্যাকটা লাগালাম না, ওটা পরে যদি দরকার পড়ে লাগাবো। আপাতত বাইক এই যে স্যাডেল স্টে নিয়ে রেডি।
অন্ধকার রাস্তা, কারেন্ট টারেন্ট নেই মনে হচ্ছে এই দিকটাতে, কি জানি কি হয়েছে, বাট বেশ ভালো লাগছে এই দিকটাতে। এখন চললাম উমুল, স্যাডেল স্ট্যান্ডে লাগানো হয়ে গেছে, thanks to Arka, thanks to Hasta, মানে সৌম্যজিৎ, দুজনেই ছিল, ভালো করে একদম ফিটিং করে দিল জিৎ। এবার লাগেজের আর টেনশন নেই, বাকি রইলো ফগ লাইট আর কুচকাচ এদিক ওদিক একটুখানি জিনিসপত্র, তাহলেই বাইক ফুল রেডি। যাই একটুখানি উমুলে বসি, চা খাই বা কফি খাই, বাকি কথা পরে হচ্ছে।
রাজের ছিল আজকে নাইট ডিউটি। নাইট ডিউটি বলতে ওই ইভিনিং ডিউটি আর কি, মোটামুটি 1-2 ঘন্টা বেশি করতে হয় অফিস। তো কোনো ব্যাপার নয়, রাজ এর জন্য আমার সাথে বেরোতে পারেনি আজকে। আমাকে পরে ফোন করলো যে অনুরাগদা কোথায় আছো? আমি বললাম আমি আছি হচ্ছে গিয়ে উমলে। বলছে তুমি দাঁড়াও আমি টোটো নিয়ে আসছি। সত্যি এরকম একজন বন্ধু পাওয়া ওয়ার্ক স্পেসে এটা সত্যি একটা কপালের ব্যাপার। আমি রাজকে পেয়েছি আমার পাশে সবসময়, ও আমাকে খুব ভালোবাসে, আমিও ওকে খুব ভালোবাসি as a brother, as a friend. তো ও টোটো নিয়ে চলে আসছিল উমুলে, আর এই ভিডিওটা ওই শ্যুট করেছে, আমাকে বললো তুমি পরে অ্যাড করে দিও।
এদিকেই জুম করবো, আরো এদিকেই জুম করবো, এরকম করলে এখানেই জুম করে রাখবো আমি, এরকম করলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাসতে বলো আরেকটু উঠে।
কেমন লাগছে ফ্ল্যাশটা, ভালো লাগছে?
কি কালার বলতো লাইটটা, ফ্ল্যাশ লাইটটার কি কালার জিজ্ঞেস করে।
চলো আজকে সবাই আছে এখানে, আমাদের পুরো ফুল টিম, জ্যোতিষ্মানও আছে, রাজ এত ভালোবাসে আমাকে, অফিস শেষ করে টোটো করে এসছে। Thank you so much bro for coming, lots of love.
নমস্কার, অনেকদিন বাদে ব্লগে দেখতে পেলেন আমাকে।
আপনি ভোটে দাঁড়াচ্ছেন তো?
হ্যাঁ, ভোটে তো দাঁড়াবোই আমি। ভোট এখন ছাড়া ভোট চলবে না।
আচ্ছা है फ्रेम, don't worry, अच्छा लग रहा है, लुकिंग गुड।
फिर से भाई हंसा लगेगा।
হ্যাঁ ঠিক, একদম ঠিক, ইয়েস you are right. চলো বেশ, তোমাদের উমুল। খাবার নিচ্ছি, খাবার নিয়ে যাচ্ছি। বেশ, তো এখন আমি আর রাজ এলাম হচ্ছে গিয়ে জার্মান ধাবাতে, খাবার নেব, তারপরে যাবো বাড়ি। এখন বাজে হচ্ছে গিয়ে 8:49, 8:50। স্যাডেলসটা ইনস্টল হয়ে গেছে বাইকে, I am very happy মোটোটর্কে। এইদিকে আমাদের খাবার প্যাক হচ্ছে, রাজ ফোনে কথা বলছে, খাবার রেডি, রেডি খাবার রেডি, স্পেশাল তরকা। চলো thank you so much, thank you, special for Bolpur Talkies এই তরকা। রাজের খাবারও রেডি, চলো চলো ঠিক আছে।
তরকাটা আজকে ফ্যান্টাবুলাস ছিল, দারুণ লেগেছে খেতে আমার। কিন্তু বাকি রাজের খাবারে আর জ্যোতিষ্মানের খাবারে প্রচণ্ড অয়েল ছিল, আমাকে ওরা পরে বলেছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা করি, বাকি কথা পরে হচ্ছে।
The next morning.
সবাইকে গুড মর্নিং। আমি কিছুক্ষণ আগে উঠলাম, ভিডিওটা এডিট করছি, দেন আপলোড করবো। কালকে রাতে বৃষ্টি হয়েছে, এখনও দেখাচ্ছে বৃষ্টি হতে পারে। এরকম যদি কন্টিনিউ আবার বৃষ্টি হয় তাহলে কিন্তু আবার বন্যা হয়ে যাবে, খুব খারাপ সিচুয়েশন কিন্তু হবে। তো দেখি কি হয় কি না, এখন তো কিছু বলতে পারছি না। আর আস্তে আস্তে বাইক রেডি হচ্ছে, স্যাডেলস তো ইনস্টল হয়ে গেছে, বাকি আছে হচ্ছে গিয়ে ফগ লাইট আর ইন্টারকম। টায়ারটা ইনস্টল হয়ে যাবে, টায়ারটা আমার সামনেই রাখা রয়েছে, এই যে টায়ারটা রাখা আছে, তো টায়ারটা ইনস্টল হবে। বাকি সেরকম আর কিছু নেই, মানে দু তিনটে জিনিস হলেই আর কি মোটামুটি I am ready for the trip. তো চলুন আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share, comment and follow Bolpur Talkies. বেশি করতে হয় ফলো করতে, লাইক করতে হয়, কমেন্ট করে জানাতে হয় কেমন লাগছে। দেখা হচ্ছে কালকে, চলুন টাটা, বাই।